ইতিমধ্যেই ওয়াকফ আইন বাস্তবায়ন হতে শুরু করেছে, বাস্তবায়ন হচ্ছে। যেহেতু নতুন ওয়াকফ আইনটা কেন্দ্রীয় সরকার করেছে, অর্থাৎ মোদি করেছেন, সেহেতু এই ওয়াকফ আইনটাকে বাঁচিয়ে রাখা মুখ্যমন্ত্রীর দায় দায়িত্বের মধ্যে পড়ে। আজ পর্যন্ত তৃণমূল সরকার, তৃণমূল দল ওয়াকফের নিয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেননি। গত 2-3 বৎসরের
তুমি এদিকে একটু সাহায্য করো।
কার্যকলাপ নিয়ে মানুষ এটা বিশ্বাস করেছে যে মোদি আর মমতা দুইজনাই আপোষে গটাপ করে
দুদিন পরে এসে
তারপরে আবার।
ভাই প্রোগ্রাম পরে এসো,
চলছেন। যেহেতু নতুন ওয়াকফ আইনটা কেন্দ্রীয় সরকার করেছে, অর্থাৎ মোদি করেছেন, সেহেতু এই ওয়াকফ আইনটাকে বাঁচিয়ে রাখা মুখ্যমন্ত্রীর দায় দায়িত্বের মধ্যে পড়ে। তিনি এটা সেইভাবে দেখছেন। ঠিক সেই কারণে যখন ওয়াকফ আইন চালু তৈরি হওয়ার পরে গোটা দেশের সাথে পশ্চিমবাংলায় মুর্শিদাবাদে এর বিরুদ্ধে জনমানুষ রাস্তায় নেমেছেন, তখনই মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে এসে বলে দিলেন যে এখানে কোনো ওয়াকফ আন্দোলন করা যাবে না। সেদিনই বাংলার মানুষ জেনে গেছেন যে তিনি ওয়াকফ আন্দোলন করতে দেবেন না এবং ওয়াকফ এখানে চালু হোক এবং এইটার পক্ষে তিনি আছেন।
একদিন পরে আসে।
আজ পর্যন্ত তৃণমূল সরকার, তৃণমূল দল ওয়াকফের নিয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেননি। সেই কারণেই উনি 21শে জুলাই কিছু বলেননি, কারণ ইতিমধ্যেই ওয়াকফ আইন বাস্তবায়ন হতে শুরু করেছে, বাস্তবায়ন হচ্ছে। আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে যে মুর্শিদাবাদ জেলার অনেক মসজিদ, অনেক কবরস্থান সরকারি হয়ে যাচ্ছে, ওয়াকফ সম্পত্তি থেকে বেদখল হয়ে যাচ্ছে। সেইটা একদিকে রাজ্য সরকার ওয়াকফ আইনটা বাস্তবায়ন করছেন আর অন্যদিকে চুপচাপ থাকছেন। এটার মধ্য দিয়েই ওয়াকফ আইনটার সমর্থনে মুখ্যমন্ত্রী কাজ করছেন। তাই ফলশ্রুতিতে খুব স্বাভাবিক কারণে তিনি কিছু বলেননি।
মুখ্যমন্ত্রী নাকি বলেছেন যে আমরা পশ্চিমবঙ্গে কার্যকর হতে দেবো না, এটা কি সম্ভব?
এইটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা চিরদিনের অভ্যাস যে মানুষকে বিভ্রান্ত করা এবং অসত্য কথা বলা। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের মতো দেশে কেন্দ্রীয় সরকার যখন কোনো আইন তৈরি করে তখন রাজ্য সরকারে খুব বেশি কিছু করার থাকে না সেটাকে বাস্তবায়ন না করার জন্য। মুখ্যমন্ত্রীগুলো, রাজ্য সরকারগুলো কেন্দ্রীয় সরকার আইনটাকে বাস্তবায়ন করতে বাধ্য। কোনো কোনো ক্ষেত্রে কিছুটা সময় নিতে পারেন, কিছুটা অসহযোগ করতে পারেন, কিছুটা অন্যভাবে এ করতে পারেন, কিন্তু সেই আইন বাধ্য। এইটা মুখ্যমন্ত্রী জানার পরেও তিনি বারবারই বলেন এটা করতে দেবো না, ওটা করতে দেবো না, সেটা করতে দেবো না। একবার বলছেন এনআরসি করতে দেবো না, একবার বলছেন সিএ করতে দেবো না, বলছে ওয়াকফ করতে দেবো না। আসলে এগুলো মানুষকে বিভ্রান্ত করছে আর কিচ্ছু নয়। মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কেন, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন না যে কেন্দ্রের কোনো আইন আমরা এখানে বাস্তব করতে পারবো না, অন্তত আইনগত দিক থেকে, ফলে সেটা করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে মুখ্যমন্ত্রীর আগেকার যে রেকর্ড, সেই রেকর্ড বলছে আজ পর্যন্ত বিজেপি সরকারের কোনো আইনের বিরুদ্ধে কার্যকরী কোনো ভূমিকা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রহণ করেননি। ফলে এটা তো সবাই করছেন বাস্তবায়ন, আমরা দেখতে পাচ্ছি।
আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে এই ওয়াকফ আইন চালু হওয়ার আগে যে সমস্ত মসজিদ এবং কবরস্থানের আলাদা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার ছিল, এখন ওয়াকফ আইন চালু হওয়ার পরে এই গত 2 মাসের, 1 মাস 1.5 মাসের মধ্যে অনেক মসজিদের, অনেক কবরস্থানের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার 1 নম্বরে চলে গেছে। অর্থাৎ এটা সরকারি জমিতে পরিণত হচ্ছে। এইটা তো এখন হচ্ছে, এটা হচ্ছে এখন 1 মাসের মধ্যে কোনো কবরস্থান যদি 1 নম্বর খতিয়ানে চলে যায়, তার মানে হচ্ছে এই ওয়াকফ সম্পত্তিটা সরকার জবরদখল করছে। এইভাবে বাস্তবায়নের কাজ চলছে।